ডিম আগে না মুরগি আগে? সময়কাল অনেক দিন আগের কথা। এক অদ্ভুত গ্রাম ছিল, নাম ধাঁধানপুর। এই গ্রামের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল, এখানকার সবাই সবকিছু যুক্তি দিয়ে বোঝে, প্রমাণ ছাড়া কিছুই বিশ্বাস করে না। গ্রামে ছিল এক বুড়ো দার্শনিক, বটেশ্বর কাকু। উনি একদিন গ্রামের মেলা বসার মাঠে বিশাল একটা পোস্টার ঝুলিয়ে দিলেন। ডিম আগে না মুরগি আগে? সঠিক উত্তর দিলে 1000 স্বর্ণমুদ্রা পুরস্কার। গ্রামের লোকজন হৈ হৈ করে ছুটে এল। কারো মাথায় ডিম, কারো হাতে মুরগি। কেউ বলছে, মুরগি না থাকলে ডিম আসবে কোথা থেকে? আবার কেউ চিৎকার করছে, ডিম থেকেই তো মুরগি হয়, তাই ডিম আগে। টিকুর প্রবেশ।
Oh my God.
গ্রামের এক কোণে থাকত এক 10 বছরের ছেলে, নাম টিকু। তার প্রিয় বন্ধু ছিল এক মুরগি, লালু। লালু রোজ সকালে কুকডুকু বলে উঠত আর একটা টাটকা ডিম দিত। টিকু বলল, যা, তুই এই সমস্যার মূলে। লালু যেন মুচকি হেসে মাথা নাড়ল। গবেষণা শুরু। টিকু ঠিক করল, ও নিজেই এর উত্তর খুঁজে বের করবে। সে একখানা খাতা নিল আর শুরু করল গবেষণা। সে ডিমটা ফোটানোর জন্য বালির নিচে রাখল। ডিম ফাটিয়ে ভেতরের গঠন দেখল। পাশের গ্রাম থেকে ডাকল এক বৃদ্ধ মুরগিপালক, নাম হেমরাজ দাদু। হেমরাজ বললেন, আমার দাদুর দাদুও বলতেন, মুরগি আগে।
Oh no.
কারণ ডিম নিজে নিজে ফাটে না, কেউ না কেউ তা না দিলে বাচ্চা হবে না। এই যুক্তি শুনে টিকু চিন্তায় পড়ে গেল। মুরগির আদালত। তারপর সে একটা কল্পনার খেলা বানাল, মুরগির আদালত।
Oh no.
যেখানে বিচারক, পুলিশ, উকিল সবাই মুরগি আর ডিম। বিচারক মুরগি বলল, যতক্ষণ না আমার মতো কেউ ছিল, ততক্ষণ ডিম কেমন করে এল? তখন এক ডিম দাঁড়িয়ে চিৎকার করে বলল, আমি প্রথম, কারণ সব প্রাণী তো ডিম দিয়েই জন্মায়। সবাই হেসে গড়িয়ে পড়ল, কিন্তু টিকুর মাথা ঘুরছে। বৈজ্ঞানিক দিক। টিকু চলে গেল গ্রামের লাইব্রেরিতে। এক প্রাচীন বই পেল, প্রাণের উৎস। সেখানে লেখা, প্রথমে এক ধরনের পাখি ছিল, যারা ধীরে ধীরে মিউটেশন হয়ে মুরগিতে রূপান্তরিত হয়। সেই পরিবর্তনের ডিম থেকেই আসে মুরগি।
টিকু চমকে উঠে বলল, তা হলে ডিম আগে? দর্শনের দিক। তবু তার মনে শান্তি এল না। সে গেল বটেশ্বর কাকুর কাছে। কাকু হেসে বললেন, এই প্রশ্নটা আসলে উত্তর খুঁজতে নয়, ভাবতে শেখার জন্য। জীবনে সবকিছুই একটা চক্র, কোনো কিছুর শুরু আর শেষ আলাদা নয়। গ্রামবাসীর সিদ্ধান্ত। পরদিন গ্রামের মেলায় সবাই জড়ো হল। বিচার শুরু হল। বিতর্ক প্রতিযোগিতা। একদিন পুরো ধাঁধানপুরে একটা বিতর্ক প্রতিযোগিতা হয়। একপাশে টিকু, অন্য পাশে কল্পনা নামের এক বুদ্ধিমতী মেয়ে। দুজন যুক্তি দেয়। টিকু বলছে, বিবর্তনের কারণে ডিম আগে।
Oh no.
কল্পনা বলছে, কার্যকারণ ছাড়া কিছুই ঘটে না,
No, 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 no.
তাই মুরগি আগে। শেষে বিচারকরা বলে, দুজনেই জয়ী, কারণ দুজনেই যুক্তি দিয়ে চিন্তা করেছে। সবাই যার যার মতো দিল। শেষে টিকু মাইক হাতে বলল, ডিম আগে না মুরগি আগে, এটা একটা চক্র। একে অন্যের থেকে আলাদা নয়।
হ্যাঁ?
আমি জানি আমি আগে, কারণ সব প্রাণী প্রথমে ডিম থেকে আসে। তারপর সে টিকুকে এক ডিমপুর নামের কল্পনার রাজ্যে নিয়ে যায়, যেখানে সবকিছু ডিম ডিম। সেখানে ডিম ট্রেন, ডিম বাড়ি, এমনকি ডিম পাখিও উড়ে বেড়ায়। কিন্তু আসল ব্যাপার হল, আমরা প্রশ্ন করি, উত্তর খুঁজি, যুক্তি নিয়ে ভাবি, সেটাই আমাদের বড় শক্তি। গ্রামপ্রধান ঘোষণা করলেন, এই ধাঁধার উত্তর নেই, কিন্তু টিকুর মতো ভাবনার সাহসী ছেলেদের আমরা উৎসাহ দিই। পুরস্কার জ্ঞানরত্নের মেডেল এবং মুরগির ছায়া। সবাই যখন হাততালিতে ফেটে পড়ছিল, বটেশ্বর কাকু মঞ্চে এলেন। তিনি টিকুর হাতে তুলে দিলেন একটি সোনার মেডেল নয়, বরং জ্ঞানরত্নের মেডেল। টিকু হাসল। তার এক পাশে ছিল লালু আর অন্য পাশে একটি ছোট্ট ডিমবাবু। আকাশে তখন একটি মুরগির ছায়া উড়ে গেল, যেন সে বলছে, ভাবতে শেখো, উত্তর আপনিই আসবে। এই ভালোবাসার গভীরতা বোঝা যায় যখন লালু অসুস্থ হয়, টিকু সারা রাত তার পাশে বসে থাকে, যা তাদের সম্পর্কের দৃঢ়তা প্রমাণ করে। বিশ্বাস, লালু যেন টিকুর সব গোপন কথার একমাত্র আশ্রয়। টিকু তার মনের সব কথা লালুর কাছে নির্দ্বিধায় বলতে পারে। এমনকি সে লালুর কাছে কৌতুকপূর্ণ প্রশ্নও করে, বল তো লালু, তুই আগে এলি না তোর ডিম? লালু একটি অসাধারণ মুরগি, যার কিছু বিশেষ গুণ রয়েছে, যা তাকে টিকুর কাছে আরও বেশি প্রিয় করে তুলেছে।
আবেগ বোঝে, লালু টিকুর আবেগ বুঝতে পারে। টিকু মন খারাপ করলে লালু তার পাশে এসে বসে, যেন তাকে সান্ত্বনা দিচ্ছে। টিকুর বৈশিষ্ট্য। টিকু একজন অসাধারণ শিশু, যার মধ্যে বেশ কিছু বিশেষ গুণাবলী রয়েছে। কৌতূহলী মস্তিষ্ক, টিকুর মনে সবসময় অসংখ্য প্রশ্ন জাগে। আকাশ কেন নীল? ঘুমালে স্বপ্ন দেখি কেন? অথবা ডিম আগে না মুরগি আগে? এমন হাজারো জিজ্ঞাসা তার মাথায় ঘুরপাক খায়। পর্যবেক্ষণ শক্তি প্রবল, সে তার চারপাশের ক্ষুদ্রতম বিষয়গুলো মনোযোগ দিয়ে লক্ষ্য করে। পাতার গায়ে শিশির বিন্দু, পিঁপড়েদের ব্যস্ত চলাফেরা কিংবা ঘড়ির কাঁটার টিকটিক শব্দ, কোনো কিছুই তার নজর এড়ায় না। কল্পনাপ্রবণ, টিকু বাস্তব এবং কল্পনার মধ্যে চমৎকার সেতুবন্ধন তৈরি করতে পারে। সে নিজের হাতে মুরগির আদালত, সময়ের ঘড়ি বা রহস্য বাক্স এর মতো অভিনব ভাবনাগুলো তৈরি করে ফেলে। সাহসী চিন্তক, যেখানে অন্যরা হয়তো থেমে যায়, টিকু সেখান থেকেই শুরু করে। সে সর্বদা উত্তরের সন্ধানে থাকে এবং ব্যর্থতা এলেও কখনো পিছু হটে না। প্রকৃতিপ্রেমী, পশু পাখি, গাছপালা, প্রকৃতির সবকিছুর প্রতি তার গভীর ভালোবাসা রয়েছে। তার সবচেয়ে প্রিয় বন্ধু একটি মুরগি, যার নাম লালু। টিকু যখন গল্প বলে, লালু এক পায়ে দাঁড়িয়ে থাকে, যেন গভীর মনোযোগে শুনছে, যা সত্যিই বিরল একটি দৃশ্য। অন্য মুরগিরা যখন ছুটোছুটি করে, লালু শান্তভাবে টিকুর পাশে বসে থাকে, যা তাদের বিশেষ বন্ধনের ইঙ্গিত দেয়। এইভাবেই লালু টিকুর জীবনে এক বিশেষ স্থান দখল করে আছে, এক অসাধারণ বন্ধুত্বের নিদর্শন হয়ে। টিকুর সবচেয়ে প্রিয় বন্ধুটি কোনো মানুষ নয়, বরং একটি মুরগি, যার নাম লালু। তাদের এই বন্ধুত্ব কেবল টিকুর জন্যই নয়, যেন পরিবারেরই একজন হয়ে উঠেছে লালু। লালু একটি লালচে পালকের নরম তুলতুলে মুরগি। সে প্রতিদিন সকালে কুকড়ুকু করে ডেকে ওঠে এবং টিকুর জন্য একটি করে ঝকঝকে ডিম দেয়। সে কেবল ডিম পাড়ার জন্যই নয়, টিকুর জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। টিকু লালুর সম্পর্ক। টিকু ও লালুর সম্পর্কটি নিছক মালিক পোষ্যের নয়, বরং এক গভীর বন্ধুত্ব ও ভালোবাসার সম্পর্ক। টিকু শুধু লালুকে খাবারই দেয় না, তার সাথে গল্প করে, গান গায় এবং খেলাধুলাও করে। তাদের মধ্যে এক অনন্য বোঝাপড়া রয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর হ্যাঁ, এমন আরও জাদুময় গল্প পেতে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তী গল্পে দেখা হবে। সীতারাম শিবরাম।